কেন স্বাভাবিক সাধারণভাবে ছারছীনাপন্থী আলেমদেরকে মসজিদ থেকে দেখে দেখে বের করে দেওয়া হবে? এর পিছনে কারণটা কোথায়? যারা কাউমি মাসলাকের কাউমি মাদ্রাসায় পড়াশোনা করেছেন, যারা এখন বর্তমানে এই কাউমি মাদ্রাসার আলেমরাই আমাদের, বিশেষ করে আমি ছারছীনার আলেম, আমি যে যেই কথাগুলো বলবো আমি দায়িত্ব নিয়ে আমার আমার সেলসিলা ছারছীনার আলেমদের আজকে তারা মসজিদের মেম্বার থেকে বের বের করে দেওয়া দেওয়ার পিছনে আজকে তারা বড় একটা অবদান রাখছেন। আমার কাছে যে তথ্যগুলো আছে, এরকম সরকার তো মিয়া পাঁচ বছরের, আজকে যারা এই ক্ষমতার মাত্র চার দিন স্বাধীনতার পরে সরকারই নাই বাংলাদেশ এখন পর্যন্ত, এখন পর্যন্ত সরকার অফিসিয়াল ডিউটি পালন করে নাই, এই চার দিনের মতো মধ্যে যারা এত ক্ষমতা প্রদর্শন করছেন তাদেরকে আমি বলতে চাই যে এই ক্ষমতা, এই ক্ষমতার দৌরত্ব, রাজনৈতিক দৌরত্ব তো মিয়া পাঁচ বছর, সংবিধান তো তোমাকে পাঁচ বছর সরকার করার দেয়, পাঁচ বছরের জায়গায় শেখ হাসিনা তিন তিন টার্ম করছে, এত ভালো কাজ করে, আল্লাহর ওলি ফেরেশতা কত কিছু আমরা শোনার পরেও শেষ পর্যন্ত ইতিহাসের ঘৃণ্য স্বৈর শাসককে পরিণত হয়েছে। নতুন যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার পরে আমরা দেখতে পাচ্ছি যে গত ষোলো বছর ধরে আলেম ওলামা যেই বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিলেন, আলেম ওলামা মসজিদের মেহরাবকে রাজনীতি মুক্তকরণের জন্য আন্দোলন করেছিলেন, মসজিদের মেহরাবকে উন্মুক্ত সৃষ্টি করার জন্য বলেছিলেন, রাজনীতি মুক্তকরণের জন্য যে মসজিদের মেহরাবকে তারা একটা নিরপেক্ষ অবস্থানে নিয়ে আসতে চেয়েছিলেন যে মসজিদ মেহরাব এটা সবার জন্য সমান, সবার জন্য উন্মুক্ত, এখানে কোনো রাজনৈতিক চাপ চলবে না, রাজনৈতিক বক্তব্য চলবে না, রাজনৈতিক কোনো প্রোপাগান্ডা বাস্তবায়ন চলবে না। সুতরাং সেই যে দাবিটা গত ষোলো বছর ধরে যে মানুষগুলো করে আসছিলেন, সেই মানুষগুলো যখন চারটা দিন মাত্র, চারটা দিন মাত্র যখন তারা দেখতে পেল যে বাংলাদেশের সরকার নাই, সরকারহীন দেশ পাওয়ার পরে সেই মানুষগুলো কর্তৃক মসজিদ দখলের হিড়িক পড়ে গেল। এ কেমন স্বাধীনতা ভাই, এ কেমন দ্বিচারিতা, এ কেমন দ্বিনীতি, এ কেমন আপনি মুখে বলবেন এক কথা, যখন কষ্টে থাকবেন দুঃখে থাকবেন তখন বলবেন মসজিদকে রাজনীতি মুক্ত করো, আর মসজিদ যখন আপনি যখন ক্ষমতা পাবেন তখন সেখানে আপনি রাজনীতি ঢুকিয়ে দিবেন, সেখানে আপনার দলীয় লোককে মেহরাবে বসিয়ে দিবেন। আপনি ষোলো বছর ধরে বলে বলে আসছেন এই মেহরাবে যিনি আছেন এই হুজুর সত্য কথা বলতে পারে না, এই মেহরাবে যিনি আছেন এই হুজুরের গলাটা চেপে ধরা হচ্ছে, এই মেহরাবে যিনি আছেন সেই মেহরাবের সামনে, এটা কি আপনি দেখেন না ইমরান মাহমুদ? আমাদের জুমায় খতিবরা কি বক্তব্য দিবে ইসলামিক ফাউন্ডেশন থেকে সেই বক্তব্যটা আমাদেরকে লিখে দেওয়া হতো। রবি ভাই আমার সাথে এখানে আছে, রবি ভাই আমার সাথে একমত হবেন, উনি একজন গবেষক মানুষ, রাজনীতিবিদ। এই যে আমাদেরকে সেই সময় খুতবা লেখা লিখে দেওয়া হতো, আমরা কি খুতবা দিব, কোন ব্যক্তির ব্যাপারে, কোন নেতার ব্যাপারে কি মন্তব্য করব সেটা আমাদেরকে লিখে দেওয়া হতো। এইভাবে গত পনেরোটা বছর, ষোলোটা বছর আমাদের টুটি চেপে দেওয়া হয়েছে। আমাদের মসজিদের প্রথম কাতারে রাজনৈতিক দলের যিনি সভাপতি, সেক্রেটারি, এইরকম ব্যক্তিরা বসে থাকতেন। কথা বলার সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন বিভিন্ন ইমাম সাহেবকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। শানে সাহাবা, শানে মজুমদার ভাই এখন এই মুহূর্তে নাই, তিনি ছিলেন। আমরা বহুবার ইমামদের সেই সেই আক্রমণগুলো নিয়ে, সেই ইমামদেরকে বের করে নেওয়া, অপমান করা নিয়ে, ইমামের কথাকে আহ এভাবে প্রোটেক্ট দেওয়ার কারণে আমরা কিন্তু সেই ব্যাপারে অনেক টকশো আপনার সাথে করেছি। আর দেখুন, যে আলেমরা, যে ইসলামিক দলগুলো আমরা ইমামদের পাশে এসে দাঁড়িয়েছিলাম, আজকে একটা জুমা যেতে পারলো না। অর্থাৎ পাঁচ পাঁচ তারিখ স্বাধীন হলো দেশ, নয় তারিখ প্রথম জুমাটা হলো। স্বাধীনের পরে আমরা প্রথম জুমাটা একজন খতিবের দেখতে পারলাম না। এর মধ্যেই তো শামীম মজুমদার ভাই বলে গেলেন যে শতাধিক তথ্য তার কাছে এসেছে, শতাধিক মসজিদ থেকে খতিবদেরকে বের করে দেওয়া হয়েছে। কারণ কি বলা হচ্ছে, অজুহাত একটাই, যে এরা সরকার দলীয় লোক। আসলে ভাই, কোন আলেম এই মসজিদের ইমামতি যারা করেন তারা, আমি একথা একদম চ্যালেঞ্জের সাথে বলতে পারি, বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, কিন্তু যেই দলটা বিগত হলো এই দলের সাথে সম্পৃক্ত রেখে, এই দলের দলীয় পদ পদবি লেখে এদেশে দুই পার্সেন্ট আলেমও ইমামতি করে না। আমি দুই পার্সেন্ট দিয়েছি কারণ আমার কাছে এক্সাক্ট তথ্য নাই, কিন্তু এই যে দুই পার্সেন্ট দিয়েছি এটাকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম, আপনি চ্যালেঞ্জ করে দেখাতে পারেন যদি কোনো জরিপ হয় কখনো। দুই পার্সেন্ট আলেমও এদেশে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তবে অনেক আলেমরাই, ওই যে আমরা রাজাকারকে নিয়ে একটু আগে কথা বললাম যে শান্ত থেকেছেন, ফেতনা মুক্ত থেকেছেন, ঝামেলা মুক্ত থেকেছেন, কারণ তার ব্যানার নাই, ব্যাকগ্রাউন্ড নাই, রাজনৈতিক অবস্থান নাই, তিনি কোথায় গিয়ে দাঁড়াবেন, কার কাছে গিয়ে বলবেন। আর আলেমদের মতো এত এত অর্থাৎ দুর্বিষহ জীবন যাপন করে, ইমামদের মতো এত কষ্টের জীবন যাপন বাংলাদেশে অন্য কোনো পেশার মানুষেরা করে না। কারণ আপনি ইমরান মাহমুদ জানেন, রবি ভাই আপনি জানেন যে একজন ইমামের বেতন এই দেশে কত টাকা? দশ থেকে বারো হাজার টাকা, দশ থেকে পনেরো হাজার টাকা এদেশের প্রথম শ্রেণীর মসজিদগুলোর ইমামদের বেতন হয়। এই বেতন দিয়ে তার সংসার পরিচালনা, বাবা মার ওষুধ ব্যবস্থাপনা করা, বাচ্চাদের পড়াশোনা করা, সবকিছু মিলিয়ে এত এত নিম্ন আয় দিয়ে একজন ইমাম পরিচালনা, সেখানে তিনি রাজনীতির সাথে যুক্ত হবেন, দলীয় সাথে যুক্ত হবেন, কোন নেতার সাথে তিনি হিট লাগিয়ে কথা বলবেন, এইরকম সৎ সাহস বাংলাদেশের অনেক নিরীহ ইমাম মুয়াজ্জিনের বুকেই আসলে হয় না। আজকে নিরীহ থাকার কারণে সেই মানুষগুলো হয়ে গিয়েছে আওয়ামী লীগের দালাল। আজকে নিরীহ থাকার কারণে সেই মানুষগুলো হয়ে গিয়েছে আওয়ামী লীগের দালাল। শামীম মজুমদার ভাই একটু আগে ভালো করে বলে গেছেন, আমরা জানি যে সেই চাটুকার কারা। আজকে যারা তারেক রহমানের চাইতেও বড় বিএনপি দেখাচ্ছে, ডক্টর শফিকুর রহমানের চাইতেও আজকে বড় জামায়াতের কর্মী হয়ে যাচ্ছে, মুফতি ফয়জুল করিমের চাইতে আজকে চরমোনাইয়ের বড় নেতা হয়ে গিয়েছে। এই মানুষগুলোই গত ষোলো বছর ধরে এই আওয়ামী লীগ সরকারের থেকে সর্বপ্রকার সুযোগ সুবিধা গ্রহণ করেছে। এ তথ্য আমাদের কাছে আছে। বলবেন কিভাবে? বলবো এইভাবে যে জামায়াতের বহু আলেম যারা এই আলেম পেশায় ছিলেন তারা প্রত্যেকে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে, আপনি ইমরান মাহমুদ জানেন ইসলামিক ফাউন্ডেশনের যে গণশিক্ষা কার্যক্রমটা আছে, এই গণশিক্ষার মাধ্যমে প্রতিটা মসজিদে একটা একটা করে কেন্দ্র থাকে এবং সেই কেন্দ্র পাঁচ হাজার টাকা করে সেই কেন্দ্র বাবদ মাসিক ভাতা দেওয়া হয় আলেমদেরকে। সেই কেন্দ্রগুলো যারা পরিচালনা করে তারা ইসলামিক ফাউন্ডেশনের আলেম। ইসলামিক ফাউন্ডেশনের যে সমস্ত ডিডি বা অফিসার পর্যায়ে যারা ছিলেন তারা প্রত্যেকেই সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতেন, সরকারের ব্যাপারগুলো ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে তারা এই আলেমদের উপরে চাপিয়ে দিতেন এবং সবার আগে এই এই বিষয়গুলো এই আলেমরাই, এগুলো আমি আমি শুধু জামাতের আলেমদের কথা বলছি না, কওমি ঘরানার আলেমরা, কারণ ইমামতি কারা বেশি করে? ইমামতি কওমি আলেম ওলামা বেশি করেন, ছোট ছোট মসজিদ নিয়ে থাকেন এবং প্রত্যেকের একটা কেন্দ্র আছে। আপনি হাজার হাজার আলেম এই ইসলামিক ফাউন্ডেশনের কেন্দ্রের মাধ্যমে তারা পরিচালিত হয় এবং তারা সরকারের প্রত্যেকেই, তৎকালীন গভর্নমেন্ট, আওয়ামী লীগ সরকার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা, এদের গুণগান, তসবিহ, তসরুপ যা কিছু ছিল, যেভাবে ইসলামিক ফাউন্ডেশনের একজন কেয়ারটেকার, একজন মাস্টার ট্রেনার যেভাবে তাদেরকে নির্দেশনা দিতেন, তারা কিন্তু সেভাবে করতেন। আমি নিজে আমি নিজে দায়িত্ব নিয়ে, আমি যেই জেলায় মুন্সিগঞ্জে চাকরি করি, আমি সেই মুন্সিগঞ্জের আপনার এই টকশোতে আমি একশো আলেমের বিবরণ দিতে পারি, যারা কাউমি মাসলাকের কাউমি মাদ্রাসায় পড়াশোনা করেছেন, যারা এখন বর্তমানে এই কাউমি মাদ্রাসার আলেমরাই আমাদের, বিশেষ করে আমি ছারছীনার আলেম, আমি যে যেই কথাগুলো বলবো আমি দায়িত্ব নিয়ে আমার আমার সেলসিলা ছারছীনার আলেমদের কাছকে তারা মসজিদের মেম্বার থেকে বের বের করে দেওয়া দেওয়ার পিছনে আজকে তারা বড় একটা অবদান রাখছেন। আমার কাছে যে তথ্যগুলো আছে, এই কাউমি আলেমদের মেজরিটি ইমাম তারা ইসলামিক ফাউন্ডেশনের কেন্দ্র নিয়ে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ওই ডিডি, ওই মাস্টার ট্রেনার, ওই কেয়ারটেকার, ওনাদের মাধ্যমে সরকারের একদম বেঁধে দেওয়া নীতি তসরুপের কোনো দোষ হচ্ছে না। যদি ইমামদেরকে বের করে দিতে হয় তাহলে ইসলামিক ফাউন্ডেশনে যেতে হবে। ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে সেই গণশিক্ষা কার্যক্রমে যাদের নাম আছে লিস্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত আছে, লক্ষ লক্ষ ইমামের সেখানে নাম আছে গণশিক্ষা কার্যক্রমে শিক্ষকদের, সেই প্রত্যেক শিক্ষককে তার আপন আপন মসজিদ।
গণশিক্ষা কার্যক্রম যারা পরিচালনা করেছেন, তারা যখন যে গভর্নমেন্ট থাকে, যখন যে সরকার থাকে, তাদের একদম হান্ড্রেড পার্সেন্ট তাদের চাটুকারিতা করে তারা তাদের এই কেন্দ্রটা বাঁচিয়ে রাখে, না হলে পরের বছর কেন্দ্রটা রিনিউ হবে না। এই হচ্ছে ইমামদের অবস্থা। তাহলে কেন স্বাভাবিক সাধারণভাবে ছারছীনাপন্থী আলেমদেরকে মসজিদ থেকে দেখে দেখে বের করে দেওয়া হবে? এর পিছনে কারণটা কোথায়? ছারছীনার তার সাথে যারা মাথা ঠুকে ছারছীনা সারা জীবন বলে আসছে, আজকে পৌনে দুইশো বছরের ছারছীনা সিলসিলার এই বাংলাদেশে ছারছীনা সিলসিলার ইতিহাস, এরকম সরকার তো মিয়া পাঁচ বছরের। আজকে যারা এই ক্ষমতার মাত্র চার দিন স্বাধীনতার পরে সরকারই নাই বাংলাদেশ এখন পর্যন্ত, এখন পর্যন্ত সরকার অফিসিয়াল ডিউটি পালন করে নাই, এই চার দিনের মতো মধ্যে যারা এত ক্ষমতা প্রদর্শন করছেন, তাদেরকে আমি বলতে চাই যে এই ক্ষমতা, এই ক্ষমতার দৌরত্ব, রাজনৈতিক দৌরত্ব তো মিয়া পাঁচ বছর, সংবিধান তো তোমাকে পাঁচ বছর সরকার করার দেয়, পাঁচ বছরের জায়গায় শেখ হাসিনা তিন তিন টার্ম করছে, এত ভালো কাজ করে, আল্লাহর ওলি ফেরেশতা, কত কিছু আমরা শোনার পরেও শেষ পর্যন্ত ইতিহাসের ঘৃণ্য স্বৈর শাসককে পরিণত হয়েছে। সুতরাং রাজনৈতিক অবস্থা হচ্ছে এটা। আর ছারছীনা এই বাংলাদেশে, এই উপমহাদেশে পৌনে দুইশো বছর ধরে তার স্বমহিমায় আজকে আছে এবং তার তাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। তো কথা হচ্ছে যে দেখুন, ছারছীনা দলীয় কোনো রাজনীতি করে না, তার মানে ছারছীনা আন্দোলন বিমুখ নয়। যখন যে আন্দোলন আছে মুসলমানদের স্বার্থে, প্রতিটি আন্দোলনের সাথে ছারছীনা দরবার সম্পৃক্ত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জনগণের জন্য, জনতার জন্য, মুসলিম মিল্লাতের জন্য যেটা উপকারী, সেই উপকারী আন্দোলনে ছারছীনা সম্পৃক্ত এবং ছারছীনার মুরিদরা, ছারছীনার ভক্তরা সম্পৃক্ত। ছারছীনা দরবার যারা লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ ছারছীনার মুরিদ আছে, আলেম ওলামা আছে, ছারছীনা দরবার কখনোই মুরিদদেরকে কখনো বলে দেয় না তোমরা এই দল করবা এই দল করবা না। প্রত্যেককে বলে দেওয়া হচ্ছে রাজনীতি, বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করার অধিকার আপনার আছে, আন্দোলন করার অধিকার আপনার আছে, যেটা মনে চায় সেটা করতে পারেন। তবে মুসলমান দেশ, জাতি এবং ধর্মের বিরোধী কোন শক্তির সাথে ছারছীনা দরবারের আপোষ কখনোই হয় না। আপনি এই জন্য দেখতে পারেন অনেক বাতিলপন্থী যারা যারা ছারছীনা দরবারের সাথে লিয়াজু করে চলতে চায় তারাও আলেম, অথচ ছারছীনা দরবার তাদের সাথেও লিয়াজু করতে আগ্রহী না, শুধুমাত্র এ কারণে যে তার তার দ্বারা ইসলাম এবং আকীদার ক্ষেত্র, আকীদার বিরোধী কাজ হচ্ছে। ছারছীনার মূলনীতি হচ্ছে এইটা। আজকে লক্ষ্মীপুরে ছারছীনার একজন বিশিষ্ট আলেম, গতকালকে যেই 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 ছবিটা ভাইরাল হয়েছে, একজন ইমাম, ওনাকে শুধুমাত্র একটা ফোন কল দিয়ে থ্রেটের মাধ্যমে ওনাকে মসজিদ থেকে মসজিদে যেতে নিষেধ করা হলো। ভান্ডারিয়া উপজেলা মডেল মসজিদ, এই উপজেলা মডেল মসজিদগুলো নিয়ে একটু কথা বলতে চাই। মডেল মসজিদগুলো শেখ হাসিনা সরকার করেছে এবং এই পনেরো বছর ধরেই শুধু ওনারা এদেশের আলেমদের আলেমদের যত ধরনের নির্যাতন আছে সব করে, আর এই সব নির্যাতনকে বৈধতা দিচ্ছে মডেল
ইমরান ভাই, আমার ছাড়তে হবে, আমার ছাড়তে হবে, আমার রিং আসতেছে
জি রবি ভাই,
মসজিদগুলো।
তো, আমার ছাড়তে হবে।
রবি ভাই আমি শেষ করে দিব, সাইফি ভাইয়ের আলোচনা নিয়ে শেষ করে দিব, আপনি চাইলে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, thank you.
একটু বলছি এই মডেল, রবি ভাই মডেল মসজিদ নিয়ে একটু বলছি।
জি শুক্রিয়া।
মডেল মসজিদটা তো এই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের হাতিয়ার ছিল। আলেম নির্যাতন যখনই করতো তখনই টকশোতে এখানে সেখানে সব জায়গায় এই মডেল মসজিদ গুলোকে তুলে ধরতো যে আওয়ামী লীগ সরকার দেখছেন মডেল মসজিদ করছে, কোথায় সে আলেমদেরকে নির্যাতন করে, কোথায় ইসলামের বিরোধী কাজ করে। তো এই মডেল মসজিদ গুলোতে ইউনোর মাধ্যমে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ইমামদেরকে নিয়োগ দেওয়া হতো। আজকে মডেল মসজিদ চার দিন স্বাধীনতা হলো, আজকে চার দিন হলো স্বৈর শাসন মুক্ত হলো বাংলাদেশ, আজকে মডেল মসজিদগুলো দখল নেওয়ার জন্য পায়তারা করছে একটা রাজনৈতিক দল। আমরা অবাক হয়ে তাকিয়ে দেখলাম, আহা, যেই রাজ যেই মসজিদের তোকমা দিয়ে, যেই মসজিদের নাম বেঁচে আওয়ামী লীগ সরকার ষোলো বছর নির্যাতন করলো, সেই মসজিদের খতিবের আসনে বসার জন্য যে আলেমরা মানি পাগল পাড়ায় হয়ে গেছে, পাগল পাড়া হয়ে গেছে যে ওই মডেল মসজিদের মেম্বারের মসজিদ ওখানে বসবে। আমি এই মানুষগুলোর রাজনৈতিক বোধ এবং বিবেচনা দেখে আমি অবাক যে এত নিম্ন, এত ঘৃণ্য, এত হীন চিন্তা চেতনা এদেশের এই মজলুম মানুষগুলো। যারা বলে আমরা মজলুম হয়েছে ষোলো বছর, তাহলে মজলুম হয়েছেন জালিমের সিংহাসনে বসার জন্য, জালিম আপনাকে আপনাকে ধূলিসাৎ করার জন্য, আপনাকে নির্যাতন করার জন্য যে হাতিয়ারটা ব্যবহার করেছে, সেই হাতিয়ারটা ধরার জন্য আপনি এত পাগল পাড়া হয়ে গিয়েছেন। তার চাইতেও আপনার উচিত ছিল ওই মসজিদের ইমাম সাহেবকে মেম্বার থেকে বের করে দেওয়া না, দুই চার জমা ওই মসজিদের ইমাম সাহেবকে পর্যবেক্ষণ করা যায়, ওই মসজিদের ইমাম সাহেব এখন তো জালিম মুক্ত হলো দেশ, এখন তো তার কণ্ঠটাকে ছেড়ে দেওয়া হলো, এখন তার তার কণ্ঠ চেপে দেওয়া হচ্ছে না, রোধ করা হচ্ছে না, এখন তো আর সরকার তাকে জোর করছে না, এখন এই ইমাম সাহেব কি কথা বলে? আমরা এই মানুষগুলোর কাছে প্রশ্ন করতে চাই যারা আজকে অতি উৎসাহী হয়ে মডেল মসজিদ দখল নিচ্ছে, এরা কি পারবে মডেল মসজিদ, সরকারি মসজিদ যেটা ইউনো পরিচালনা করে, সেই মসজিদ এই সরকারি কাঠামো পরিবর্তন না করে, মসজিদগুলোকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান না বানিয়ে আগামী যদি সরকার যেই সরকারই থাকুক না কেন ওই সরকারের চাটুকারিতা না করে, ওই সরকারের প্রশংসা দোয়ায় মোনাজাতে ওই সরকারের কথাবার্তা বা তাদের জন্য দোয়া না কইরা এরা কি এই মসজিদগুলো চালাতে পারবে?
আদৌ কি সম্ভব? সম্ভব না। তাহলে কেন আগের সাবেক ইমাম সাহেবদেরকে দোষারোপ করা হচ্ছে যে হ্যাঁ মসজিদের মধ্যে এই যে ভান্ডারিয়া মডেল মসজিদের ইমাম সাহেব যিনি, যাকে আজকে আমাদের এখানে আনার কথা ছিল, হাফিজুল ইসলাম মুহিব্বি সাহেব, ওনার বিরুদ্ধে অভিযোগ উনি সরকারের জন্য দোয়া করে, শেখ হাসিনার জন্য দোয়া করছে, আহ বঙ্গবন্ধুর জন্য দোয়া করছে। এটা একটা অভিযোগ হতে পারে? এটা একটা অভিযোগ হতে পারে? মডেল মসজিদটা পরিচালনা করছে সরকার, মডেল মসজিদটা পরিচালনা করছে টিউনো ইউন ইসলামিক ফাউন্ডেশন, সেখানে তাকে তো স্ক্রিপ্ট লিখে দেওয়া দেওয়া হচ্ছে। আরে মিয়া, স্ক্রিপ্ট তো সারা বাংলাদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের খতিব সাহেব তোমাদেরকে লেখা লিখে দেওয়া হয়েছিল। কয়জন লাইভে এসে, কয়জন অনলাইনে এসে সেদিন প্রতিবাদ করেছিল যে আমরা এই স্ক্রিপ্ট করবো না? সেদিন তো সবাই সেই স্ক্রিপ্ট নিয়ে তোমরা খুতবার মধ্যে বসে গিয়েছিলে, হাতের মধ্যে নিয়ে ছবি তুললে পর্যন্ত সরকারকে দেখাইছো, ফেসবুকে অনলাইনে আপলোড করেছো। আজকে তোমরা তোমরা মডেল মসজিদ দখল করার জন্য তোমরা পাগল হয়ে গিয়েছো এবং পেয়েছো দুর্বল, অন্য কাউকে তো হাত দিতে পারো না, কারণ সবাই সরকারের মডেল মসজিদ যত ইমাম আছে সবাই সরকারের নীতি বেঁধে দেওয়া নিয়ম নীতি এবং কথাবার্তাগুলো বলেছেন, কিন্তু বেছে বেছে যেখানে ছারছীনার আলেম আছে ওনাদেরকে আউট করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে একটা, ছারছীনা তো রাজনীতি করে না, ছারছীনা তো আন্দোলন করে না, ছারছীনা তো মাঠে নামে না, ছারছীনা তো কোনো সমাবেশ ডাক দিবে না, ছারছীনা তো প্রতিবাদ করবে না, ছারছীনা আলেমরা তো ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে অ্যাকশনে যাবে না, এই জন্য এদেরকে বের করে দাও। এই হচ্ছে তোমাদের মূল আসল উদ্দেশ্য। আমি বলবো, আমার হুজুর কেবলা একটা কথা বলে গিয়েছেন, বাবা পাহাড়ের সাথে মাথা ঠেকতে আসো না, পাহাড়ের সঙ্গে মাথা ঠেকতে আসো না। ছারছীনা রাজনীতি করে না, এখানে ছেড়ে দাও। ছারছীনা বহু মানুষ যায়, বহু রাজনৈতিক নেতা যায়, সেই ব্রিটিশ আমল থেকে ব্রিটিশ লর্ড সারসিনাতে গিয়েছেন, শেরে বাংলাকে ফজলুল হক সারসিনাতে গিয়েছেন, জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছারছীনা মরহুম হুজুরকে স্বাধীনতা পদক দিয়েছেন। প্রেসিডেন্ট এরশাদ সারসিনার স্টেজ থেকে এই শুক্রবারকে রাষ্ট্র ধর্ম শুক্রবারকে রাষ্ট্রীয় ছুটি করেছেন, সরকারি ছুটি করেছেন, রাষ্ট্রধর্ম ইসলাম ছারছীনা দরবার থেকে করেছেন। এরপরে এই যে ইসলাম শিক্ষা বাধ্যতামূলক এই পাঠ্য পাঠ্যক্রমে ছারছীনা দরবার শরীফের স্টেজ থেকে তিনি এই বক্তব্য দিয়েছেন। প্রেসিডেন্ট আইয়ুব খান ছারছীনা দরবারের স্টেজ থেকে আমাদের সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীর প্যান্ট, হাফ প্যান্টকে, হাফ শার্টকে ফুল প্যান্ট এবং ফুল শার্টে পরিণত করেছেন। এই যে আমাদের আমাদের বিএনপি আমলের যিনি দুই হাজার এক থেকে পাঁচ ছয় এই যে স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী ছারছীনা স্টেজে গিয়েছেন, এরপরে এই স্বৈর শাসনের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব সারসিনাতে গিয়েছেন, মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেল সারসিনাতে গিয়েছেন, এরপরে স্পিকার ডেপুটি স্পিকার ফজলে রাব্বি সাহেব সারসিনাতে গিয়েছেন।
জি
সারসিনাতে যায় না কি? দেখুন, স্বাধীনতা হয়েছে দুই দুই দিন হলো, গত জুমাটা প্রথম জুমা, স্বাধীনতার পরে প্রথম জুমা, দ্বিতীয় দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনের পরের জুমা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান জনাব শামীম সাঈদী সাহেব এই প্রথম জুমাটা তার বাবার প্রতিষ্ঠিত বাবার কবরের পাশের মসজিদ, সেই সাইদি আল্লামা সাই পিরোজপুর শহরের সাইদি ফাউন্ডেশনের মসজিদে পড়েন নাই, অথচ সেই শুক্রবার জুমার নামাজ সাইদি সাহেবের কবর জিয়ারতের জন্য বাংলাদেশের চতুর্দিক থেকে হাজার হাজার আলেম ওলামা হাইয়েস নিয়ে এই ওই গত গতকালকের শুক্রবারের জুমার নামাজ পড়ার জন্য কিন্তু তারা সাইদি ফাউন্ডেশনে গিয়েছেন। অথচ শামীম সাঈদী কিন্তু এই শুক্রবারের নামাজটা বাবার কবরের পাশে পড়েন নাই, তিনি কিন্তু শুক্রবারের জুমার নামাজটা পড়তে এসেছেন ছারছীনা দরবারে, মরহুম হুজুর কেবলার আহ মাজার শরীফ তিনি জিয়ারত করেছেন। সুতরাং ছারছীনা শরীফের সাথে যারা রাজনৈতিক রথী মহারথী আছে তাদের কারো কোনো দ্বন্দ্ব নাই, কারো কোনো ইখতিলাফ নাই, এবং সারসিনারও তাদের কারোর সাথে কোনো ইশকাল নাই। কিন্তু এই সন্দেহগুলো, এইগুলো যা কিছু সব চুনুমুটি মার্কা এই পাতি নেতা বিভিন্ন জায়গায় যারা যেখানে আছে এরা এরা এই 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 কাজগুলো করে।